নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের কুড়ি জানুয়ারি শনিবার, আজকের বারোটি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে ছয়টা বেজে উনিশ মিনিটে এবং সূর্যাস্ত পাঁচটা বেজে আঠারো মিনিটে। তিথি শুক্লাপক্ষের দশমী, নক্ষত্র কৃতিকা। শুভ সময় এগারোটা বেজে সাতাশ মিনিটে থেকে বারোটা বেজে নয় মিনিট পর্যন্ত। অশুভ সময় রাহু কাল নয়টা বেজে তিন মিনিট থেকে দশটা বেজে পঁচিশ মিনিট পর্যন্ত। অমৃত সময় সাতটা বেজে একচল্লিশ মিনিট থেকে নয়টা বেজে তিন মিনিট পর্যন্ত। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকে খুব বুদ্ধিমান দেখানো এড়িয়ে চলুন। মনে রাখবেন, বাড়িতে কিছু গুরুত্বপূর্ণ বিষয় আজ প্রকাশ্যে আসতে পারে। আপনার শব্দগুলি সাবধানে চয়ন করুন, এতে কারো খারাপ লাগতে পারে। আপনি আপনার প্রাক্তন প্রেমিক সঙ্গীর সাথে দেখা করতে পারেন। আপনি আপনার স্ত্রীর সাথে প্রেমের সাথে কথা বলবেন। শনিদেবকে লোহা, সরিষার তেল ইত্যাদি নিবেদন করা আপনার জন্য শুভ হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা এক। আজকে আপনি এইটা অনুভব করছেন যে আপনি কতটা অসুবিধার মধ্যে রয়েছেন, কিন্তু কেউ আপনার সাহায্যের জন্য এগিয়ে আসছে না। কিন্তু আপনি দেখবেন যে আপনার বন্ধুরা আর আত্মীয় স্বজন আপনাকে সাহায্য করতে এগিয়ে আসবে। আপনি ওদের ওপর পরামর্শের জন্যে বিশ্বাস করেন। এইটা আপনার ভালোর জন্যে। ওদের ধন্যবাদ জানাতে ভুলবেন না। ব্যবসা চাকরি, আজ পৈতৃক স্তোত্র থেকে আয় হবে সম্ভাবনা আছে। অর্থনৈতিক শক্তি আসতে চলেছে। আপনি আপনার দক্ষতা এবং প্রতিভা প্রদর্শনের সুযোগ পাবেন। আপনি যদি আপনার ব্যবসায় নতুন কিছু করার চেষ্টা করেন তবে চেষ্টা চালিয়ে যান। যন্ত্রপাতি সংক্রান্ত ব্যবসায় কিছু নতুন অর্ডার পেতে পারে। আজ মেডিকেল শিক্ষার্থীরা ভালো কিছু শিখতে পারবে। যারা নিজেদের কাজ বাদ দিয়ে দিয়ে কম করছেন তারা কর্তৃপক্ষের চোখে খারাপ হয়ে যেতেও পারেন। আপনার মনসংযোগ এবং আত্মবিশ্বাস রাখুন এবং সাহসের সঙ্গে সিদ্ধান্ত নিন। আজ স্টক মার্কেটের ওঠানামা হবে, তাই এতে বিনিয়োগ করবেন না। আজ এই ব্যাপারে নজর রাখুন যে স্টক মার্কেটে কি কি চলছে এবং ভবিষ্যৎ বিনিয়োগের ব্যাপারে চিন্তা ভাবনা করুন। স্বাস্থ্য, আপনি নিজের খুব যত্ন নিচ্ছেন। কিছু লোক চোখে জ্বলন্ত সংবেদন এবং ব্যথা অনুভব করতে পারে। যখন বাহন চালাবার সময় আপনাকে আজকে অত্যন্ত সতর্ক থাকতে হবে, নাহলে দুর্ঘটনা ঘটবার সম্ভাবনা রয়েছে। আজ সড়ক দুর্ঘটনা আপনার যে কোন রকম আঘাত পাবার সম্ভাবনা আছে। হাঁটাচলা বা গাড়ি চালানোর সময় আপনাকে প্রচণ্ড সাবধান থাকতে হবে আর খেয়াল রাখতে হবে যে আপনি যাতে রাস্তায় চলার নিয়ম কানুনগুলি ঠিকমতো অনুসরণ করেন।
বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার সবচেয়ে বড় স্বপ্ন পূরণ হবে, পরিবর্তন করতে পারেন। থিয়েটারের সঙ্গে যুক্ত ব্যক্তিদের জন্য দিনটি ভালো। আপনি বাসস্থান পরিবর্তন বা একটি নতুন বাড়ি কেনার পরিকল্পনা চূড়ান্ত করতে পারেন। আপনার এবং আপনার স্ত্রীর মধ্যে দূরত্ব থাকতে পারে। আপনি আপনার প্রেমিকার জন্য আপনার পছন্দের পোশাক কিনতে পারেন। আজ আপনার শুভ রং সবুজ। আজ আপনার ভাগ্যবান সংখ্যা দুই। আপনি নিজেকে পরিবারের সফলতার সমাধান করতে দেখবেন। নিজের সমস্যার সমাধানের জন্য নিজের তীক্ষ্ণ চিন্তাধারা আর সঠিক নির্ণয় নেওয়ার ক্ষমতার ওপর নির্ভর করবে। সমস্ত সমস্যার জন্য হয়তো টেনশনের মধ্যে এসে যাবেন। ব্যবসা চাকরি, আজ আপনি লাভের জন্য বেশি অর্থ পাবেন, কঠোর পরিশ্রম করতে হবে। নতুন পক্ষের সাথে যোগাযোগ করা হবে এবং ব্যবসার জায়গায় কিছু নতুন চুক্তি স্বাক্ষর করা হবে। তরুণদের কল্পনার জগতে সময় নষ্ট করা উচিত নয়। আপনার কর্মজীবনে আজ কোন উন্নতি হবে এর জন্য আপনাকে বর্তমান চাকরিও ছাড়তে হবে না। হতে পারে এই সময় কোনো পদোন্নতির কোন তেমন সুযোগ নেই, তবে আপনি যাতায়াতের খরচা পেতে পারেন। যাই পান আনন্দ ও কৃতজ্ঞতার সঙ্গে গ্রহণ করুন। আজকে আপনি বিনিয়োগ করার কোন নতুন তালিকা খুঁজবেন। হতে পারে আপনি কোন ট্রেডিং বা অনলাইন স্টক মার্কেটের সঙ্গে হাত মেলাবেন। নতুন কিছু ভাবার জন্য আজকের দিনটা খারাপ নয়। স্বাস্থ্য, ত্বকের সমস্যায় ভুগছেন এমন ব্যক্তিদের ডাক্তার দেখাতে দেরি করা উচিত নয়। আজ আপনার নিজের প্রতি প্রচণ্ড খেয়াল রাখা দরকার। আজ আপনার এমন কোন দুর্ঘটনা ঘটবার সম্ভাবনা রয়েছে যাতে আপনার শরীরে ওপরে অংশ যেমন মাথাতে আঘাত লাগতে পারে। খেয়াল রাখবেন যে কোনো বাহন চালাবার সময় সতর্ক থাকবেন এবং হেলমেট ব্যবহার করবেন। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য শুভ সুসংবাদ নিয়ে আসবে। নারীদের মনে নতুন কিছু করার ইচ্ছা জাগবে। পরিবারের সকল সদস্যকে তাদের কাজের প্রতি উৎসর্গ করা আপনার দায়িত্বকে কমিয়ে দেবে। দাম্পত্য সম্পর্কে মধুরতা থাকবে। অযথা প্রেমের বিষয়ে আপনার সময় নষ্ট করবেন না। আজ আপনার শুভ রং হালকা বাদামি। আজ আপনার ভাগ্যবান সংখ্যা আট। আজকে আপনি নিঃস্বার্থ ভালো নিজের আশেপাশের লোকেদের সাহায্য করবেন। এতে আপনি খুব আনন্দিত হবেন। আপনি নিজের সম্পর্ককে ধন্যবাদ জানাবেন, এই সম্পর্কগুলো কাছে হোক বা দূরের হোক। আপনি নিজের প্রিয়জনদের ভালোবাসাকে অনুভব করবেন। ব্যবসা চাকরি, আজ অনলাইন লেনদেনে সতর্ক থাকুন, প্রয়োজন হয়। এমনকি সামান্য মুনাফা আর্থিক পরিস্থিতিতে স্বস্তি প্রদান করবে। আরও মানুষের সাথে যোগাযোগ হবে, যা ভবিষ্যতের জন্য উপকারী হবে। পরিবারের ছোট ভাইয়ের কাছ থেকে কিছু কাজ সম্পন্ন করতে সাহায্য পাবেন। যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষার প্যাটার্ন বোঝার জন্য আগের বছরের প্রশ্নপত্রগুলো সমাধান করা ভালো হবে।
এখনও পর্যন্ত যদি আপনার পদোন্নতি নাও হয়ে থাকে তবে আজ অবশ্যই একটা সুযোগ আছে। তাই এমন কিছু করবেন না যাতে আপনার বস ও সহকর্মীরা আপনার উপর ক্ষিপ্ত হন। এখন আপনি শেয়ার মার্কেট থেকে দূরে থাকুন, কেননা এখন শেয়ার মার্কেটের লোকেদের জন্য বড় দুর্ঘটনার সময়। এই সময় আপনি কিছু কিছু শেয়ার মার্কেটের ব্যাপারে ভাববেন। স্বাস্থ্য, আপনার বাবার কোনো রোগ থাকলে আজ তার কষ্ট কমতে পারে। আজ আপনার পক্ষে এটা মঙ্গলকর হবে যে আপনি কোনো বাহন না চালান, বিশেষ করে ওপর থেকে খোলা বাহন যদি হয়। গাড়িতে বসার সময় সিট বেল্টের ব্যবহার করুন, আর যদি দুপেয়ে গাড়ি হয় তো পুরো দিন হেলমেটের ব্যবহার করবেন। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য সফল হবে। পরিবারে ভালো সমন্বয় বজায় রাখলে সম্পর্ক মজবুত হবে। মহিলারা তাদের আগ্রহের সাথে সম্পর্কিত কাজ করতে পারেন। আপনি একটি সম্পর্কে বা বিবাহিত যাই হোক না কেন, আপনি সারা দিন ভালো বোধ করবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা আট। আপনি কোনো অসুবিধার মধ্যে ফেঁসে যান তাহলে নিজের পরিবারের সহযোগিতা পাবেন। যদি আপনি কোনো অসুবিধার মধ্যে ফেঁসে যান তাহলে নিজের পরিবারের সাহায্য নিতে পিছপা হবেন না। আপনি সাহায্যের রূপে যা চাইবেন তা পাবেন। সাহায্য চাইতে কোনো ধরনের দ্বিধা বোধ করবেন না। দিনের শেষে আপনার নিজের দ্বারা করা সাহায্য দিয়ে আপনার খুব আনন্দ হবে। ব্যবসা চাকরি, আজ আয় হবে, তবে ব্যয়ও হবে, পরিস্থিতিও একই থাকবে। ব্যবসায়ীরা কিছু গুরুত্বপূর্ণ কাজ পেতে পারেন। চাকরিতে কিছু গুরুত্বপূর্ণ কাজের চাপের কারণে আপনাকে দীর্ঘ সময় ধরে কাজ করতে হতে পারে। আজ হয়তো অপ্রত্যাশিতভাবে আপনার পদোন্নতি হবে যা আপনি আশা করেননি। আপনার ওপরওয়ালা হয়তো আপনার কাজে সন্তুষ্ট, তাই এই সিদ্ধান্ত নিয়েছে। আপনার পরিশ্রমের জন্য খুশি হন। আজ আপনার আর্থিক লোকসানের সম্ভাবনা রয়েছে, টাকা পয়সা নিয়ে আজ একটু সাবধান থাকবেন। শুধুমাত্র সুরক্ষিত বিনিয়োগের রাস্তাই নিবেন অথবা ঠিক সময় আসার জন্য অপেক্ষা করুন। স্বাস্থ্য, পেটের নিচের অংশ সম্পর্কিত সমস্যার সম্মুখীন হতে হতে পারে। প্রয়োজনে অবিলম্বে চিকিৎসা সেবা পান। আজকে আপনার সাথে যে কোন রকম অঘটন বা দুর্ঘটনা ঘটবার সংকেত রয়েছে, এই জন্য প্রচণ্ড সাবধানতা অবলম্বন করা জরুরি। শরীরের ওপরের অংশ বা মাথাতে আঘাত লাগবার সম্ভাবনা আছে। আজ নিজের প্রতি প্রচণ্ড খেয়াল রাখা দরকার এবং চেষ্টা করবেন যে আজ এমন কোন কাজ করবেন না যাতে বেশি শারীরিক চাপ পড়ে, কেননা মাথার আঘাত সেরে উঠতে অনেক সময় লেগে যায়। পরে অনুতাপ করার থেকে এটা ভালো যে আগে থেকে নিজেকে সুরক্ষিত রাখা। সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য আনন্দে ভরপুর হবে। আপনি যদি কোনো বিষয়ে সিদ্ধান্ত নিতে অক্ষম হন তবে বড়দের পরামর্শ নিতে দ্বিধা করবেন না। দাম্পত্য জীবনে সুখের বৃষ্টি হতে পারে। প্রেমের জীবনযাপনকারী লোকেরা তাদের সম্পর্ককে রোম্যান্সের সাহায্যে এগিয়ে নিয়ে যাবে।
আজ আপনার শুভ রং হালকা নীল। আজ আপনার ভাগ্যবান সংখ্যা নয়। আত্মীয়দের নিজের প্রতি সাহায্য করতে দেখবেন, আর ওদের ছোট ছোট চেষ্টা আপনার মনকে ছুঁয়ে যাবে। ওদের সাহায্য আর ভালোবাসার জন্যে আপনি ওদের প্রতি কৃতজ্ঞ থাকবেন। কখনও ওদের ধন্যবাদ করতে ভুলবেন না। ব্যবসা চাকরি, আজ ঋণের পরিস্থিতি এড়িয়ে চলুন। ব্যবসার ক্ষেত্রেও লাভজনক পরিস্থিতি রয়েছে। মিডিয়ার সঙ্গে যুক্ত ব্যক্তিরা উন্নতির সুযোগ পাবেন। শিক্ষার্থীদের সক্রিয় থাকাকালীন কিছু সৃজনশীল কাজে মনোনিবেশ করা উচিত। দৈনন্দিন কাজগুলি সম্পূর্ণ করতে আরও বেশি পরিশ্রম করতে হতে পারে। আপনি আজ উচ্চতর পদে যেতে পারেন, যেখানে রয়েছে আরও দায়িত্ব এবং সেখানে আপনি আপনার ক্ষমতার প্রয়োগ করতে পারেন। এই পদোন্নতিতে আপনার আত্মবিশ্বাস বাড়বে এবং আপনি উৎসাহিত হবেন। তবে যদি কোন কারণে না হয় তবে ভেঙে পড়বেন না। আজ কোন নতুন বিনিয়োগ করবেন না। আপনার গ্রহস্থিতি আজকে বদলে যাচ্ছে, তাই জীবনে অনেক পরিবর্তন আসবে। এখন থেকেই অর্থ সংক্রান্ত ব্যাপারে সাবধান হন। স্বাস্থ্য স্বাস্থ্য ভালো থাকবে। কিছু লোক পেশি স্ট্রেন বা পায়ে অস্বস্তি অনুভব করতে পারে। আজ আপনাকে রাস্তায় চলার সময় প্রচণ্ড সতর্ক থাকতে হবে। আপনার তারা এই সংকেত দিচ্ছে যে যদি আজ আপনি কোথাও যাবার কথা ভেবে থাকেন তাহলে সেটা বাতিল করুন। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? মঙ্গলদেবের সুখের জন্য আজ সকাল হনুমানজির দর্শন ও পূজা করুন। পারিবারিক পর্যায়ে প্রাপ্ত কোনো ভালো সংবাদ আপনার মানসিক অবস্থাকে উজ্জীবিত রাখবে। কিছু প্রিয় কাজ করতে মজা হবে। আপনার সঙ্গীর চাহিদা এবং তিনি যা বলেন তা সম্মান করুন। কারো প্রতি আকৃষ্ট হতে পারে। আজ আপনার শুভ রং হালকা হলুদ। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। আপনার বন্ধু আর আত্মীয়রা যে সাহায্য আপনাকে করেছে, আপনি সেইটা নিয়ে আজকে চিন্তা করবেন। ওদের জানান যে আপনি ওদের সাহায্যটার কতটা প্রশংসা করেন। আপনি ওদের জানান যে ভবিষ্যতে ওদের কোনো সাহায্যের দরকার হলে আপনিও ওদের সাহায্য করবেন। কোনো সাহায্য প্রার্থীকে সাহায্য করলে আপনার আনন্দ হবে। ব্যবসা চাকরি, এই সময় আয় ভালো বৃদ্ধি পাবে। আজ কেউ নতুন কাজ শুরু করার কৌশল তৈরি করতে পারেন। কর্মজীবনের সাথে জড়িত মহিলারা আর্থিক সুবিধা পাওয়ার সম্ভাবনা রয়েছে। বড় ব্যবসা বা সম্পত্তিতে বিনিয়োগের জন্য সময় অনুকূল। পেশাদার পর্যায়ে আপনাকে আর পিছনে ফিরে তাকাতে হবে না। আপনার পরিশ্রম আপনার লক্ষ্য পূরণে সাহায্য করবে। তবে একথাও ভুলবেন না যে এই মুহূর্ত এসেছে কারণ আপনার মধ্যে সৃষ্টিশীল ক্ষমতা, কল্পনা এবং বাস্তব বুদ্ধির উপযুক্ত সংমিশ্রণ আছে। সকলে আপনার চিন্তাধারা পছন্দ করবে। বিনিয়োগের ব্যাপারে বাজার থেকে আপনি যে সূচনা পাচ্ছেন তাতে আপনি দ্বিধাগ্রস্ত হয়ে পড়বেন।
আসলে এই সময় বাজারের হালচালের ওপর নজর রাখুন আর কোন ঝুঁকি নেবেন না। মার্কেটের ব্যাপারে ঠিকঠাক খবর আনুন এবং জেনেবুঝে বিনিয়োগ করুন। স্বাস্থ্য, একটি সুস্থ শরীর সবকিছু অর্জন করতে পারে। কিছু সময় খুব হালকা খাবার খাওয়ার চেষ্টা করুন। এবারে আপনাকে এটা খেয়াল রাখা অত্যন্ত জরুরি যে যে কোন আগুন বা বৈদ্যুতিক যন্ত্র ব্যবহার করবার সময় কোনো অঘটন না ঘটে যায়, কেননা কোন দুর্ঘটনা বা আঘাত লাগবার সম্ভাবনা রয়েছে সম্ভাবনা রয়েছে। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য মাঝারি ভালো। ব্যক্তিগত কাজে সময় বের করতে না পারার কারণে মনে হতাশা থাকবে। আপনি যদি অবিবাহিত হন তাহলে আপনার বিয়ে নিশ্চিত হতে পারে। আপনি আপনার গার্হস্থ্য জীবনে প্রেম এবং বোঝাপড়া অনুভব করবেন। প্রেমের সম্পর্কের ক্ষেত্রে সীমার মধ্যে থাকা জরুরি। আজ আপনার ভাগ্যবান সংখ্যা চার। আজকে হয়তো আপনাকে কোনো চ্যালেঞ্জ থেকে বেরিয়ে আসতে তাদের পরামর্শ আর সাহায্যের দরকার হবে। আজকে আপনি অনুভব করবেন যে আপনি সাহায্যের ক্ষেত্রে কতটা ভাগ্যশালী। আর এর বদলে আপনি নিজের লোকেদের ধন্যবাদ জানান। ব্যবসা চাকরি, আজ আর্থিক পরিস্থিতি শক্তিশালী হবে। যে আপনি যে গৃহস্থালী সামগ্রী বিক্রি করতে চান তার জন্য আপনি একটি ভালো দাম পেতে পারেন। সোনায় বিনিয়োগের জন্য আজকের দিনটি খুব ভালো হতে চলেছে। কাজ থেকে একটি অত্যন্ত প্রয়োজনীয় বিরতি আপনাকে পুনরায় শক্তি যোগাতে সাহায্য করবে। শিক্ষার্থীরা যে কোনো কোর্সে ভর্তি হতে চাইলে আজই আবেদন করতে পারবে। আপনি আজ বহু আকাঙ্ক্ষিত এবং বহু প্রতীক্ষিত স্বীকৃতি পাবেন নিজের পরিশ্রমের জন্য, যদিও আপনার মনে হবে যে এই স্বীকৃতি আরও আগে আসা উচিত ছিল। যাই হোক, এতে আপনি সন্তুষ্ট হবেন এবং আরও ভালো ভালো কাজে মন বসবে। বিদ্যার্থীদের জন্য আজকের দিনটা চঞ্চলতায় ভরা। অনেক কঠোর পরিশ্রমের পরেও হয়তো আপনি স্কলারশিপ পাবেন না। সমস্ত জরুরি খরচার জন্য অর্থ একত্র করা আপনার জন্য অসম্ভব নয়, কিন্তু সমস্যা আসবে। কিন্তু নিজের সামর্থ্য হিসাবে আপনি জিততে পারবেন, সফলতাও পাবেন। স্বাস্থ্য, ক্লান্তি ও অনিদ্রার মতো সমস্যা হতে পারে। এ সময় সঠিক বিশ্রাম নেওয়াও জরুরি। যে কোন ভারী জিনিস তোলবার সময় আপনার আঘাত লাগবার সম্ভাবনা রয়েছে। আজ আপনার সতর্ক থাকা আবশ্যক। এরকম কোন কাজ করা উচিত নয় যাতে কাজের চাপ বাড়ে। যে কোন ভারী জিনিস ওঠাবার সময় আপনাকে খুব সাবধান হতে হবে যাতে নিজেকে আঘাত লাগার হাত থেকে বাঁচাতে পারেন। বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য খুবই সৃজনশীল। একটি শিশুর আপনার নির্দেশনার প্রয়োজন হতে পারে। মহিলারা তাদের আগ্রহের সাথে সম্পর্কিত কাজ করতে পারেন। আপনি একটি সম্পর্কে বা বিবাহিত যাই হোক না কেন, আপনি সারা দিন ভালো বোধ করবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা সাত।
বন্ধুত্বের মধ্যে একে অপরকে সাহায্য নিশ্চয়ই করা উচিত। আজকে যে কেউ আপনার কাছে সাহায্যের জন্যে আসবে তাকে ভালোভাবে বুঝে শুনে পরামর্শ দেবেন। একে অপরের সঙ্গে কথা বলে আপনার খুব ভালো লাগবে। ব্যবসা চাকরি, টাকা নিয়ে আজ ধৈর্য ধরুন। ব্যবসা বড় আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে। খুচরা বিক্রেতাদের পণ্যে বৈচিত্র্য আনতে হবে। আদালতের দ্বারস্থ হতে হতে পারে। আজ আপনি আপনার প্রতিভা দিয়ে অন্যদের প্রভাবিত করতে সফল হবেন। কর্মক্ষেত্রে সবকিছু ঠিক থাকবে। আপনি এমন একজন যার দৃষ্টিভঙ্গি আপনার প্রতিষ্ঠানের ম্যানেজমেন্ট গ্রহণ করছে। লোক আপনার কথা শুনছে। আর কেন অপেক্ষা করছে এতদিন যে মুহূর্তটির জন্য অপেক্ষা করছেন আজ তা সামনে। যদি স্টক মার্কেটে আপনার রুচি থাকে তো এখন শুধু বাজারের ওপর নজর রাখুন। বিচার বিবেচনার পর পয়সা লাগানো ঠিক হবে। যদি কোনো বিনিয়োগ করেন তো দীর্ঘ সময়ের জন্য করুন। স্বাস্থ্য, স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে কোমর ব্যথার সম্ভাবনা রয়েছে, যার জন্য আপনার যোগব্যায়ামের সাহায্য নেওয়া উচিত। খেয়াল রাখবেন, আজ কোনো কাজ করবার সময় অসতর্ক হবেন না, নতুবা নিজের চোট লাগতে পারে। এই সময়টাতেই আপনার কোন দুর্ঘটনা ঘটবার সম্ভাবনা রয়েছে, বরং আপনি সাবধান হলে নিজেকে আঘাত লাগা থেকে বাঁচাতে পারবেন। খেয়াল রাখবেন যে কোনো কাজ খুব সাবধানে করা এবং নিজেকে ইলেকট্রিক বা সড়ক দুর্ঘটনা থেকে দূরে রাখুন থেকে দূরে রাখুন। ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? ভালো চিন্তা ভাবনা দিয়ে দিন শুরু করুন। কোনো কঠিন কাজ সম্পন্ন হতে পারে। অবিলম্বে মানসিক সমস্যার সমাধান খুঁজে বের করার চেষ্টা করতে হবে। স্বামী স্ত্রীর মধ্যে রোমান্টিক সম্পর্ক থাকবে। প্রেমময় জীবনযাপনকারীরা আজ খুশি হবেন। আজ কাছের শনি মন্দিরে খিচড়ি দান করা আপনার জন্য উপকারী হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা দুই। আজকে আপনি খুব আনন্দিত হবেন যে আজকে আপনি নিজের সমস্যার সমাধান করেছেন। অনেক সময় ধরে আপনি এই সমস্যার সম্মিলিত হচ্ছিলেন। শান্তি আর সমজদারি দিয়ে এই সমস্যার সমাধান হয়ে যাবে, যা সকলের জন্য লাভদায়ক হবে। এখন আপনি পুরোপুরিভাবে এই সমস্যাটাকে সরিয়ে রাখতে পারেন। ব্যবসা চাকরি, আজ অর্থ লাভের সম্ভাবনা রয়েছে। ক্ষুদ্র শিল্পের সঙ্গে মানুষ বিপুল মুনাফা পাবে। ফোন এবং ইন্টারনেটের মাধ্যমে আপনার পরিচিতির পরিধি বাড়ান। সম্পত্তি সংক্রান্ত কোনো বিবাদের ক্ষেত্রে আপনাকে আইনি পথ অবলম্বন করতে হতে পারে। আপনি যদি একটি নতুন সুযোগ খুঁজছেন, তাহলে অবিলম্বে এটি আপনার পরিবারের সদস্যদের জানান। আজ অপ্রত্যাশিতভাবে আপনার কর্মজীবন এগোচ্ছে। আপনার কর্তৃপক্ষ মহলকে নিজের ক্ষমতা বুঝিয়ে দিন। তারাও আপনাকে আরও উঁচু পদ দিতে চায় যেখানে দায়িত্ব আছে। আপনি সেই স্বীকৃতি অবশ্যই পাবেন আপনি যার দাবিদার। ছাত্রদের আজ কোন লোন বা স্কলারশিপের জন্য আবেদন করার থেকে বেঁচে থাকতে হবে, কেননা আজকের দিনের কোনো প্রচেষ্টাই ফলপ্রসূ হবে না।
আপনি তো জানেন যে অনেক কিছুই গ্রহের ওপর নির্ভর করে, তাই ভালো সময়ের অপেক্ষা করুন। স্বাস্থ্য, সুস্বাস্থ্যের জন্য মৌসুমি ফল খান। আজ যে কোন রকম দুর্ঘটনা থেকে বাঁচবার চেষ্টা করুন। যে কোন ভারী বস্তু ওঠাতে বা মসৃণ জমির ওপর চলবার সময় অত্যন্ত সতর্কতার প্রয়োজন। আজ কোনোরকম আলস্য করবেন না, তাতে ভবিষ্যতে পরিণাম ভয়ঙ্কর হবে অন্যান্য দিনের তুলনায়। আপনি যে কোন কাজ ধৈর্য ধরে আর লক্ষ্য স্থির রেখে করলে তা আপনার জন্য মঙ্গলজনক মঙ্গলজনক। মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য ভালো যাবে। কিছু পবিত্র কাজের প্রস্তুতি পুরোদমে চলছে। আপনি পূর্ণ উদ্যমে নিযুক্ত হবেন। পরিবারের ছোট ভাইয়ের কাছ থেকে কিছু কাজ সম্পন্ন করতে সাহায্য পাবেন। বিবাহিত জীবন শুভ হবে। প্রেম জীবনে সুখ থাকবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা নয়। আজকে দরকার হলে আপনি নিশ্চয়ই সাহায্য পাবেন। কোনো সত্যবান আপনার সাহায্যের জন্য এগিয়ে আসবে। এই সাহায্যের ব্যবহার করতে একেবারে পিছপা হবেন না। আজকে আপনি কোনো সমস্যার সমাধান করতে সফল হবেন। কোনো সমস্যা থেকে বেরিয়ে আমার জন্যে আপনাকে নিজেদের সাহায্য নিতে হবে। ব্যবসা চাকরি, আজ আপনি আপনার আয়ের চেয়ে বেশি অর্থ ব্যয় করতে পারেন। হয় যারা পাইকারি ব্যবসা করছেন তাদের বিক্রি বেশি হতে পারে। আপনার সময়ের সদ্ব্যবহার করুন এবং বন্ধুদের সাথে কিছু নতুন কাজ শুরু করুন। আজ আপনি আপনার ভালো প্রতিভা প্রদর্শন করে আপনার কর্মক্ষেত্রে এগিয়ে যাওয়ার চেষ্টা করবেন। আপনি আজ আপনার কর্মজগতের সদর্থক ফলাফল পাবেন। আজ আপনি আপনার কর্তৃপক্ষ মহলের কাছ থেকে সুখবর পেতে পারেন। তারা আপনার পরিশ্রম লক্ষ্য করছেন, এর স্বীকৃতিও আপনি পাবেন নিজের কর্তৃপক্ষ মহলের কাছ থেকে। যে স্বীকৃতি আপনি এতদিন ধরে চেয়েছিলেন অবশেষে তাই পেলেন। তাই কাজ করে যে ছাত্রদের জন্য খরচার দিন এগিয়ে আসছে। আপনার স্কুল ফিস তো বাড়বে না, কিন্তু কোচিং ক্লাসের জন্য খুব খরচা হয়ে যাবে। তাই কঠোর পরিশ্রম করুন যাতে ফলাফলে আপনি প্রমাণ করতে পারেন যা খরচা করেছেন তা বিফলে যায়নি। স্বাস্থ্য, আপনার যদি অ্যালার্জির সমস্যা থাকে তবে আপনার জিনিসগুলি কারো সাথে শেয়ার করবেন না। সাবধান হন। এখন সেই সময় চলছে যখন আপনার সঙ্গে যে কোন দুর্ঘটনা ঘটতে পারে। গাড়ি চালানোর সময় এবং যে কোন রকম ধারালো অস্ত্র ব্যবহারের ক্ষেত্রে প্রচণ্ড সাবধান থাকতে হবে সাবধান থাকতে হবে। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার জীবনে কিছু বড় সুখ আসতে চলেছে। যে কোন বহিরঙ্গন কার্যকলাপ অংশগ্রহণ করতে পারেন। সবার অনুভূতিকে সম্মান করুন। আপনার প্রেম জীবন আশ্চর্যজনক যাচ্ছে। আপনার আচরণ আপনার সঙ্গীর মন জয় করতে পারে। আজ মা দুর্গার সাথে তুলসীর প্রদীপও জ্বালান।
আজ আপনার ভাগ্যবান সংখ্যা তিন। আপনি হয়তো নিরাশ হয়ে পড়তে পারেন কারণ আপনি কারুর কাছ থেকে সাহায্যের আশা করছিলেন। সকলের একটা পরিধি আছে। কোনো রকম নির্ণয় না বুঝে শুনে করবেন না। আপনার নিজের ক্ষমতা আছে নিজের সমস্যার সমাধান করার। ব্যবসা, চাকরি, আজ অর্থ বিনিয়োগ করার সময় সতর্ক থাকুন। আচরণ ব্যবসায়িক উদ্যোগের জন্য আজকের দিনটি ভালো, তবে আপনার সীমাবদ্ধতাগুলি জানুন। কর্মক্ষেত্রে অন্যের পরামর্শে কান না দিয়ে নিজের সামর্থ্যের ওপর আস্থা রাখুন, ভালো ফল পাবেন। নতুন কিছু করার কথা ভাবতে পারেন। আজ আপনার কান শুধু সবার কাছ থেকে আপনার নিজের প্রশংসাবাক্য শুনবে। আপনার পরিশ্রম অবশেষে সকলের নজরে পড়েছে। নিজের সহকর্মীদের সঙ্গে এবং কর্তৃপক্ষ মহলের সঙ্গে সম্পর্ক ভালো রাখুন এবং তাদের বুঝিয়ে দিন যে তারা যা চায় একমাত্র আপনিই তা দিতে সক্ষম। ট্যাক্স ডিপার্টমেন্টের তরফ থেকে আপনার জন্য কোন সমস্যা আসতে পারে, তাই জন্য খেয়াল করে যে ট্যাক্স দেননি তা দিয়ে দিন। যদিও আপনি আগে ট্যাক্স জাতীয় কোন মামলায় দোষী সাব্যস্ত হননি, তাই কোন সমস্যা হবে না। স্বাস্থ্য স্বাস্থ্য সম্পর্কিত উদ্বেগ থাকবে, তবে কোনো শারীরিক অস্বস্তি থাকবে না। আজ আপনি কোন ছোটখাটো অসুখে পড়তে পারেন, যেমন দাঁতে ব্যথা, মাথা ব্যথা ইত্যাদি। আপনার যেরকম যন্ত্রণা হচ্ছে তা আমরা ভাবতে পারব না। শীঘ্রই যন্ত্রণার সমাধান করুন, সমস্যা খুব তাড়াতাড়ি শেষ হবে। দীর্ঘ সময় ধরে যদি দাঁতের সমস্যা থাকে তো ডাক্তার দেখান। মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? আপনি নিজের জন্য সময় বের করতে পারবেন, সফল হবে। ঘরের বিশেষ সাজসজ্জার ভাবনা আপনার শৈল্পিক মনে আসতে চলেছে। কথা বলার সময় আপনার শরীরের ভাষার দিকে একটু মনোযোগ দিতে হবে। আপনার জীবনসঙ্গীর প্রতি আরও মনোযোগী এবং যত্নশীল হন। আপনি আপনার কথা দিয়ে আপনার প্রিয়জনের মন জয় করতে সফল হবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা চার। মনে রাখবেন, আমরা সর্বদা সবাইকে খুশি রাখতে পারি না। যদি কিছু লোক আপনার অনেক বোঝাবার সত্ত্বেও বুঝতে পারছে না, তাহলে আপনি তাদের বোঝাবার চেষ্টা করবেন না। কখনো কখনো নিজেকে শান্ত রাখাও অত্যন্ত প্রয়োজনীয়। ব্যবসা, চাকরি, আর্থিকভাবে আজ আপনাকে আপনার অর্থ পরিচালনা করতে হবে। প্রবৃদ্ধির বড় সুযোগ পাওয়ার সম্ভাবনা রয়েছে। আজ ব্যবসার প্রতিটি কার্যকলাপের উপর গভীর নজর রাখুন। কর্মসংস্থানের দিকে কর্মরত ব্যক্তিরা আজ কিছু তথ্য পাবেন যা তাদের খুশি করবে। যারা সিভিল সার্ভিসের জন্য পরীক্ষা দিচ্ছেন তারা আজ সাফল্য পাবেন। আপনি কর্পোরেট সেন্টারে যদি থেকে থাকেন তাহলে আপনার পদোন্নতি হবে। ছাত্রছাত্রীরা নিজেদের পরীক্ষার ফলে সন্তুষ্ট হবেন। আজকে আপনার সেই সব ট্যাক্স স্যুট করবার চিন্তা ভারাক্রান্ত করবে যা এড়িয়ে যাওয়ার উপায় নেই। তবে এইসব নিয়ে বেশি বিব্রত হবেন না, কেননা ট্যাক্স তো দিতেই হবে। তাই এটাই ভালো হবে কোনো প্রফেশনাল উকিলের পরামর্শ নিন, যাতে ঠিক ঠিক রাশি জানতে পারেন। এতে আপনিও খুশি হবেন।
স্বাস্থ্য, আপনি প্রকৃতির দিক থেকে কিছুটা আনাড়ি, তাই দিনের শেষে আপনার কিছু আঁচ পড়ার সম্ভাবনা বেশি। ভাগ্যক্রমে এটি গুরুতর কিছু হবে না। যখন রকম অসতর্কতার জন্য নানারকম অঘটন ঘটে, এই জন্যে সাবধান হওয়া দরকার। আজ আপনাকে খেয়াল রাখতে হবে যে আপনার অত্যন্ত সাবধান হওয়া দরকার যাতে কোনোরকম দুর্ঘটনা ঘটে। আপনার অসতর্কতার কারণে আপনার বাহন ও আপনার আঘাত লাগবার সম্ভাবনা রয়েছে। আজ আপনার একটু বেশি সাবধান থাকা দরকার থাকা দরকার।